আটকে গেল ভারতের হাইকমিশন মুখোমুখি বিএনপি ও অঙ্গ সংগঠনের যাত্রা। রাজধানীর রামপুরায় ছাত্র যুবক স্বেচ্ছাসেবক দলের ভারতীয় কমিশনার মুখোমুখি প্রতিবাদে যাত্রা আটকে দিয়েছে পুলিশ। রোববার ৮ ডিসেম্বর সকালে সাড়ে ১১টায় নয়াপল্টনে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় এই যাত্রা। তবে দুপুরে ১২টা ৩৫ মিনিটের দিকে রামপুরা ব্রিজের উপর ব্যারিকেড দিয়ে পদযাত্রাটি আটকে দেয় পুলিশ। পদযাত্রা আটকে গেলে হাইকমিশনের মুখোমুখি রওনা করেন নেতৃবৃন্দরা। এই সময় দলীয় অন্যান্য নেতাকর্মীরা অবস্থান করে রামপুরা ব্রিজের এলাকায়। কর্মসূচিতে উপস্থিত নেতাকর্মীরা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দেওয়ার জনগণ, এক জাতি এক দেশ, বাংলাদেশ বাংলাদেশ। ওয়াসিম সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, স্বাধীনতা সার্বভৌমের প্রশ্নে কোনো অপশন নাই, বিদেশি আমাদের বন্ধু আছে প্রভু নয়, সবার উপরে দেশ আমার প্রিয় বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি।